তো সুপ্রিয় দর্শক, চলে আসলাম দেওয়ান ফার্নিচারে। দেওয়ান ফার্নিচার
চট্টগ্রাম ব্যাপারীপাড়া, আগ্রাবাদ এক্সেস রোড। আপনারা যারা আসবেন ঠিক এই লোকেশনে আসবেন। এটা হলো ঠিক এসএ পরিবহনের পাশেই তৃতীয় তলা, তালাতেই আপনি পেয়ে যাচ্ছেন দেওয়ান ফার্নিচার। এই যে দেখেন, এই যে সিঁড়ি রয়েছে, সিঁড়ি দিয়ে আপনি সোজা হাঁটবেন, হাঁটতে হাঁটতে একদম উপরে যাবেন। দেখেন একদম লম্বা সিঁড়ি। দেওয়ান ফার্নিচার চট্টগ্রামের শাখা রয়েছে। যারা ভালো মানের ফার্নিচার কিনতে চাচ্ছেন, সেগুন কাঠের, বিভিন্ন কাঠের, এখানে সব ধরনের ফার্নিচার বেডরুম সেট রয়েছে। এই যে সিঁড়ি দিয়ে চলে যাবেন সোজা, এখানে পাশে লিফট রয়েছে, আপনি চাইলে লিফট দিয়েও যেতে পারেন অথবা হেঁটেও যেতে পারেন। তৃতীয় তলাতে দেওয়ান ফার্নিচার। আমরা এখন সোজা চলে যাচ্ছি, এই যে লিফট দেখতে পাচ্ছেন, আমরা চলে যাচ্ছি সোজা দেওয়ান ফার্নিচারে। দেখেন এটা হলো তৃতীয় তলাতে। যারা আসবেন ঠিক এই লোকেশনে আসবেন, চট্টগ্রাম আগ্রাবাদ এক্সেস রোড। এই যে দেখেন আমি সিঁড়ি দিয়ে সোজা ভিতরে চলে যাচ্ছি। এই হচ্ছে দেওয়ান ফার্নিচার, বিশাল বড় একটা শোরুম। এখানে পাবেন আপনি সর্বোচ্চ ডিসকাউন্ট। দেখেন এই যে মেইন রোড দেখতে পাচ্ছেন, এই চত্বর থেকে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন দেওয়ান ফার্নিচার। দেখেন এই যে একদম মোড় কিন্তু এটা, ঠিক আছে, সাথে রয়েছে এসএ পরিবহন, ঠিক তার পাশে আপনি পেয়ে যাচ্ছেন দেওয়ান ফার্নিচার।
তো সুপ্রিয় দর্শক, চলে আসলাম দেওয়ান ফার্নিচারে। দেওয়ান ফার্নিচারে অলওয়েজ কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট, কিন্তু তারপরে চট্টগ্রাম যে ব্রাঞ্চ রয়েছে এটাতে কিন্তু সর্বোচ্চ ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন। আমরা এই মুহূর্তে আছি আগ্রাবাদ ব্যাপারীপাড়া, ঠিক অ্যাক্সেস রোড, এটা এসএ পরিবহনের সাথেই কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন তৃতীয় তলাতেই দেওয়ান ফার্নিচার। দেওয়ান ফার্নিচার কিন্তু ঢাকা শহর এবং সব জায়গায় বাংলাদেশের যত জেলা আছে ম্যাক্সিমাম জায়গাতে কিন্তু আপনার শাখা রয়েছে। ঠিক তার মধ্যে একটা অন্যতম শাখা রয়েছে চট্টগ্রাম। আমরা দেখবো এখানে কি কি ফার্নিচার রয়েছে, কি কি সোফা আছে, কি কি বেডরুম সেট আছে, এ টু জেড আপনাদেরকে দেখানো হবে এবং কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন। চলুন আমরা তাহলে দেখে আসি, let's go.
Nazmul ভাই, আপনাকে অসংখ্য চট্টগ্রাম ব্রাঞ্চে আসার জন্য।
ওকে ভাই, আপনাদের এই ব্রাঞ্চে কি কি ধরনের ফার্নিচার রয়েছে আমাকে বলুন একটু।
আমাদের এখানে রয়েছে সোফা সেট এবং বেডরুম সেট, খাট, আলমারি, ড্রেসিং টেবিল, সাইড টেবিল এবং সুকেস, যে কোনো হোম ফার্নিচার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা, তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি একটা বিশেষ কর্নার সোফা, বিশাল বড় সাইজের। ভাই এটাতে হচ্ছে দেখেন টু ওয়ান, তারপর হচ্ছে এখানে থ্রি, এখানে একটা কিন্তু আপনার বেডি বলতে পারি, এটা বিশাল বড়।
জি,
ভাই এই কর্নার সোফার দাম কত?
এটা কর্নার সোফা পেয়ে যাচ্ছেন ষাট হাজার টাকায়,
ষাট হাজার টাকা। সাথে কিন্তু একটা
চারটা টুল পেয়ে যাচ্ছে এবং আহ, একটা টি টেবিল ফ্রি পেয়ে যাচ্ছে।
একটা টি টেবিল কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন। দেখেন ষাট হাজার টাকা সর্বোচ্চ ডিসকাউন্টে। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি আরেকটা সোফা সেট, কর্নার সোফা, খুবই চমৎকার। দেখেন এটা কিন্তু টু টু ওয়ান নাকি ভাই?
জি, এটা টু টু ওয়ান, এটা ভেলভেট কাপড়ে তৈরি করা আছে এবং ছয় ইঞ্চি সলিড ফোম।
এটা হ্যাঁ,
এখানে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু খুবই নিখুঁত ফিনিশিং ভাবে কাজ করা, আমাদের আমাদের নিজস্ব কারিগর দ্বারা প্রোডাক্টের কাজ করা হয় আহ, এবং আহ, দক্ষ মিস্ত্রি না হলে কিন্তু একটা প্রোডাক্ট সম্পূর্ণ করতে পারে না।
রাইট।
আর দেওয়ান ফার্নিচারই দিচ্ছে সূক্ষ্ম এবং সুন্দরভাবে প্রোডাক্ট তৈরি করে আপনাদেরকে।
আচ্ছা, শুধু তাই নয়, এখানে আরও রয়েছে, দেখতে পাচ্ছেন এটা ইউ শেপের মধ্যে একটা সোফা সেট, খুবই চমৎকার।
যাদের একটু স্পেস ছোট আছে, you shape নিতে পারতেছেন না, তারাই আপনারা এটা নিতে পারতেছেন। এটা হচ্ছে হলো টু সিট একটা, ওয়ান সিট একটা এবং একটা বড় ডিবান যেটাতে শুইতে পারবেন আর কি। আরেকটা আছে হলো এক্সট্রা ট্রেড আর কি। আর ওটা আছে হলো একটা পানি পানি রাখতে পারবে অথবা ট্রে রাখার জায়গা।
আচ্ছা, যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তাছাড়া এখানে আমরা আরেকটা সোফা সেট দেখতে পাচ্ছি, খুবই চমৎকার। এটা একটা কি বলবো এল শেপের মধ্যে।
এটা হলো এল শেপ, আবার পাশে একটা মানে ওয়ান সিটও আছে।
আচ্ছা,
চাইলে কেউ একভাবে স্পেস স্পেস আছে এভাবে ইউজ করতে পারবে, কারণ এটা আবার সরানো যায় আর কি, এটা দুই পাশে করা যাবে। অথবা এটা আছে টু টু ওয়ান, আবার সাথে আবার এক্সট্রা ওয়ান সিট, এটা আবার একটা ডিবান, আমার সাথে একটা টি টেবিলও আছে এটার সাথে। এটা এটা তৈরি করা আছে মালয়েশিয়ান প্রসেসিং কাঠ এবং গর্জন কাঠের তৈরি করা।
এগুলো কি কাঠের ভাই?
এটা পাচ্ছে পঁচিশ বছরের ঘুণে পোকার জন্য গ্যারান্টি এবং যে কোনো সমস্যার জন্য আমাদের কাছে পেয়ে যাবে সার্ভিসিং ওয়ারেন্টি।
আচ্ছা, শুধু তাই নয়, এখানে দেখতে পাচ্ছি ভেলভেট কাপড়ের তৈরি আরেকটা নান্দনিক ডিজাইনের সোফা, দেখেন টু টু ওয়ান। আপনি চাইলে এটাও নিতে পারেন এখান থেকে। এখানে পাঁচটা পিলু রয়েছে এবং এটা কি কাঠের?
এটা হলো সেগুন কাঠের, আর ভিতরে ফ্রেমটা হলো গর্জন কাঠের। ফোম ইউজ করা আছে পাঁচ ইঞ্চি ফোম, এবং উপরে যে কাজগুলো করা আছে ওগুলো হলো কিন্তু মেটাল এসএস এর করা আর কি।
আচ্ছা আচ্ছা, মেটাল এসএস এর খুবই সুন্দর। এছাড়া এখানে সুকেস রয়েছে, আপনি চাইলে সুকেস নিতে পারেন। এখানে ভ্যানিটি রয়েছে, সেটাও চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে আলমিরা রয়েছে, আমরা সামনে
এটা একটা বেডরুম সেট কিন্তু কম্বো। এখানে আমাদের একটা ড্রেসিং টেবিল, একটা থ্রি পার্টের আলমারি, একটা বেড, একটা উপর পিছন সেটে একটা সাইড টেবিলও আছে।
সাইড টেবিল রয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি আমরা একটা টু টু ওয়ান একটা সোফা রয়েছে, খুবই চমৎকার নান্দনিক ডিজাইনের মধ্যে ভেলভেট কাপড়ের। এখানে কিন্তু শিট দেওয়া, অনেক আপনার দামি শিট দেওয়া এগুলো, এগুলো কিন্তু খুবই সুন্দর চমৎকার। আপনি চাইলে এখান থেকে এই সোফা সেটটিও নিতে পারেন। দেখেন খুবই জোস এই সোফা সেটটি, আপনার জন্য কিন্তু বেস্ট বেস্ট সোফা সেট নিয়ে আসছে দেওয়ান ফার্নিচার। তারপর সুপ্রিয় দর্শক, আমরা এই পাশে দেখতে পাচ্ছি একটা সোফা, খুবই চমৎকার। দেখেন এটা কি কাঠের?
এটা হলো সেগুন কাঠের, আবার বডিটা ইউজ করা আছে, যে ফেব্রিকটা ইউজ করা আছে এটা ভেলভেট কাপড়ের ফেব্রিক।
আচ্ছা, এটা হচ্ছে ভেলভেট কাপড়ের ফেব্রিক্স, দেখেন টু টু ওয়ান, খুবই চমৎকার। দেখেন আমরা এছাড়া আরো অনেক,
আপনার হলো সোফা।
এরপরে কি দেখাবেন ভাই?
এখার উপরে দেখতে পাচ্ছেন একটা dressing table, vanity dressing table আর কি।
আচ্ছা
এটা চমৎকার ডিজাইন। এখানে কিন্তু ফিঙ্গার সেন্সর লাইট আছে। এটা কিন্তু তিন চারটা কালার হয়। এটা আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার কাস্টমাইজ করে আমাদের দেওয়া যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, দেখেন খুবই চমৎকার, আপনারা চাইলে অর্ডার করতে পারেন। এছাড়া এখানে একটা আমরা এল শেপের মধ্যে সোফা সেট দেখতে পাচ্ছি, খুবই চমৎকার। দেখেন এখানে প্রত্যেকটা সিটের সাথে বালিশ রয়েছে এবং ডিজাইনটা খুবই সুন্দর। দেখেন
এটা কিন্তু ভেলভেট কাপড়ে এবং এসএস পায়া দিয়ে করা আছে এগুলা। এটা ফুল ভেলভেট ভেলভেট কাপড় এবং ফ্রেমটা হলো গর্জন কাঠের, ছয় ইঞ্চি রাবার ফোম ইউজ করা আছে এটাতে।
আচ্ছা ওকে, এই ছাড়া এখানে কিছু বেড দেখতে পাচ্ছি, খুবই চমৎকার ইউনিক ডিজাইনের বেড।
গ্যারান্টি ওয়ারেন্টি তো থাকছেই।
এই যে দেখেন খুবই চমৎকার বেড, আপনারা চাইলে এই বেডগুলো অর্ডার করতে পারেন। এছাড়া এখানে দেখতে পাচ্ছি ডাইনিং টেবিল রয়েছে, বেশ চমৎকার ছয় চেয়ার ডাইনিং টেবিলগুলো দেখেন খুবই জোস। আপনারা চাইলে এই ডাইনিং টেবিলগুলো অর্ডার করতে পারেন। এখানে কিন্তু টেন মিনিট গ্লাস দেওয়া আছে। আর এগুলো হচ্ছে রাউন্ড শেপের মধ্যে দেখেন, এইগুলো কিন্তু খাবার সার্ভ করা যায়, খুবই চমৎকার ডাইনিং টেবিলগুলো। এছাড়া এখানে রয়েছে খুবই চমৎকার নান্দনিক ডিজাইনের মধ্যে ডাইনিং টেবিলগুলো দেখেন, এগুলো কিন্তু গুণের প্রকার গ্যারান্টি রয়েছে। আপনি চাইলে এগুলো এখান থেকে অর্ডার করতে পারেন। খুবই চমৎকার চমৎকার ডাইনিং টেবিল।
এগুলো কিন্তু প্রত্যেকটারই কিন্তু বেডরুম সেট আছে আমাদের, প্রত্যেকটা বেডের কিন্তু আলাদা আলাদা বেডরুম সেট আছে, আমরা সেট করে দিতে পারবো, অথবা আপনার স্ক্রিনশট দিয়ে দিলে আমরা বেডরুম সেটের সেটটা ডিজাইন পাঠাতে পারবো।
আচ্ছা, প্রত্যেকটার শুধু তাই নয়, দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু একটা আপনার ডাইনিং টেবিল রয়েছে। দেখেন মার্বেল ডিজাইনের মধ্যে ডাইনিং টেবিল রয়েছে, খুবই চমৎকার চেয়ার। দেখেন এই চেয়ার দেখলে কিন্তু যে কারো পছন্দ হয়ে যাবে, খুবই জোস। আপনি চাইলে ডাইনিং টেবিলটি অর্ডার করতে পারেন এখানে। আর এখানেও রয়েছে কিন্তু একটা ডাইনিং টেবিল খুবই চমৎকার, আপনি চাইলে এটা অর্ডার করতে পারেন। দেখেন অনেক জোস জোস এখানে ডাইনিং টেবিল রয়েছে মার্বেলের মধ্যে। দেখেন চেয়ারগুলো অত্যাধুনিক চেয়ারগুলো দেখেন খুবই জোস। আমরা এখানে দেখতে পাচ্ছি দেওয়ান ফার্নিচার, বেশ অসংখ্য ফার্নিচার রয়েছে। আপনাদের যাদের লাগে অবশ্যই ভিডিও দেওয়ান নাম্বার যোগাযোগ করবেন। শুধু তাই নয়, একটা বেডরুম সেট নিয়ে এসে এই মুহূর্তে দেখেন খুবই লাক্সারিয়াস, গর্জিয়াস এবং ইউনিক ডিজাইনের মধ্যে দেখেন এই যে আপুদের ক্রাশ ভ্যানিটি এবং হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট খাট, এত সুন্দর। এটা হচ্ছে তিন পার্টের একটা আলমিরা রয়েছে। ভাই আলমিরাটা খোলেন তো দেখি,
এখানে এই মেজারমেন্টটা করা আছে আর কি, এটা চাইলে মেজারমেন্ট চেঞ্জ করে নিতে পারবে। এখানে একটা ড্রয়ার আছে, যে গোপন ড্রয়ারের মতো আর কি। এখানে আবার মোটামুটি হ্যাঙ্গার আছে আর কি, হ্যাঙ্গারিং করা আছে।
হ্যাঙ্গারিং করা আছে, খুবই জোস।
এখানে কিন্তু এটা ঢোকো পেন্টিং করা আছে অ্যাশ কালারের ভিতরে, এটা চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবে আর কি, যে কোনো কালার দেওয়া যাবে আর কি।
আচ্ছা আচ্ছা, যে কোনো কালার এখান থেকে আপনি নিতে পারবেন।
এখানেও কিন্তু প্রত্যেকটা সেলফ ইউজ করা আছে, আপনারা চাইলে অন্য কিছু করে নিতে পারবেন এটার ভিতরে কাস্টমাইজ।
আচ্ছা, এখানে একটা ওয়ার্ডরোব রয়েছে, ছোট চার ড্রয়ার দেখতে পাচ্ছেন এবং ভ্যানিটিটা অনেক বড় কিন্তু। দেখেন এই মানে বেডরুম সেট যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই মুহূর্তে আছি দেওয়ান ফার্নিচারে। দেখেন এখানে শুধু তাই নয়, এখানে লাক্সারিয়াস আপনার বেড রয়েছে, ডাইনিং টেবিল রয়েছে এবং আলমিরা রয়েছে। আপনি সব কিছু পেয়ে যাবেন এই দেওয়ান ফার্নিচারে। তো সুপ্রিয় দর্শক, দেরি না করে আজই আপনার পছন্দের এই বেডরুম সেটটি অর্ডার করতে পারেন দেওয়ান ফার্নিচারে। সবাই ভালো থাকবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।